জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আগামী পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট এবং সতেরোই আগস্ট এই সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ রাশিচক্রের একাদশ রাশি তথা শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে নটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এই শুভ দিন শুভ ক্ষণে সৃষ্টি হচ্ছে জন্মাষ্টমী তিথি, তৈরি হচ্ছে মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার ফলে দীর্ঘদিন পর কুম্ভ রাশির ব্যক্তিদের ভাগ্যের দরজার পর খুলে যেতে চলেছে। অর্থাৎ মালব্য যোগ ভাবে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র এবং কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে বা পূরণ হতে চলেছে। আগামী দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট বাংলার উনত্রিশে শ্রাবণ শুক্রবার রাত এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে শুরু হচ্ছে কৃষ্ণ অষ্টমী বা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি, এবং এই তিথি থাকবে আগামী ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ অর্থাৎ বাংলার তিরিশে শ্রাবণ রাত নটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই জন্মাষ্টমী তিথি থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী যোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমে দৃষ্টি প্রদান, অর্থাৎ সন্তান প্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায়, এবং আপনার রাশিপতি শনি মহারাজ তিনি কিন্তু এতদিন যে কুম্ভ রাশি থেকে সব কিছু কেড়ে নিয়েছিল, এরপর একের পর এক সব কিছু ফিরিয়ে দিতে চলেছেন এবং আপনার রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কাল পর্যন্ত সময়টির গুরুত্ব বেড়েছে প্রচুর। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রে নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্র এবং বারোটি রাশির উল্লেখ রয়েছে। রাশিচক্রের প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই সমস্ত রাশির ওপরেই তার প্রভাব পড়তে থাকে এবং কিছু ক্ষেত্রে পজিটিভ, কিছু ক্ষেত্রে নেগেটিভ প্রভাব পড়ে। তাই পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ অর্থাৎ বাংলার উনত্রিশে শ্রাবণ শুক্রবার কুম্ভ রাশির ভাগ্যপতি, কুম্ভ রাশির কর্মপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতির রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হতে চলেছে আগামী সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ, যার ফলে কুম্ভ রাশির ওপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়ছে। এরই সাথে গ্রহের যুবরাজ বুধ সতেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যারা অবিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী, ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহ ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। এতদিন শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে প্রথমত বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হয়ে গেলেও দাম্পত্য ক্ষেত্রে সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি চলছিল। সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। বিবাহ ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। দ্বিতীয়ত, এতদিন শনি আপনার অষ্টমে থাকার কারণে নানা রকমভাবে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত দিক থেকে সমস্যা চলছিল। হতে পারে আপনার মা, হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার কন্যা, অর্থাৎ কিংবা হতে পারেন আপনি যদি মহিলা হন, অর্থাৎ পরিবারের যে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে সমস্যা, সম্পর্কের ক্ষেত্রে সমস্যা, কিংবা কোনো না কোনো দিক থেকে একটা সমস্যা অশান্তি ফেস করতে হচ্ছিল, সেই জায়গার সমস্যা কিন্তু অলরেডি মিটতে চলেছে। পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট এবং সতেরোই আগস্ট থেকে কুম্ভ রাশির সাপেক্ষে গ্রহগতির এই পরিবর্তন কিন্তু অনেকটাই শুভ প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে প্রেম ভাগ্য কিন্তু আবারও একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লাগা, ভালোবাসা কিংবা জীবনের নতুন প্রেমের প্রস্তাব পেতে পারেন, কিংবা এই মুহূর্তে দাঁড়িয়ে যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রস্তাবও কিন্তু আপনারা পেতে পারেন। অর্থাৎ প্রেমের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি কিংবা প্রেম থেকে বিবাহ হওয়ার নতুন নতুন যোগাযোগ দেখতে পাওয়া যাবে। প্রেমের কথা যারা বাড়ির মানুষজনদেরকে জানাতে পারছে না, এই সময়কালের মধ্যে জানান, শুভ পরিবর্তন আসছে। যাদের প্রেমের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির কারণে সম্পর্কের জায়গায় মনোমালিন্য চলছিল, কথা কাটাকাটি, কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, কিংবা ইগোর লড়াই চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। প্রেম ক্ষেত্রে শুভ, বিবাহ ক্ষেত্রে শুভ। এরপর আসে পরবর্তী অর্থনৈতিক উপার্জন, অর্থ ইনকামের পথে নতুন রাস্তা কিন্তু খুঁজে পাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের নতুন রাস্তা খুঁজে পাবেন, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে নতুন রাস্তা খুঁজে পাবেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের পথে, কর্মপ্রাপ্তির পথে শুভ সুযোগ, শুভ সময় আসছে। পরবর্তী আপনাদের স্থাবর অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে বিনিয়োগ, এইটা কিন্তু এরপর ভীষণ ভীষণভাবে লক্ষ্য করা যাবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই পূর্বপুরুষদের সম্পত্তি কিংবা মামা বাড়ি বা শ্বশুর বাড়ির তরফ থেকেও সম্পত্তিতে লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তা কিংবা সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এরপর আপনার হাতের মুঠোয়, আপনি এরপর স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারবেন। অন্যদিকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট এবং সতেরোই আগস্ট থেকে আগামী সেপ্টেম্বর মাস সময়কালের মধ্যে গ্রহগতির পরিবর্তনের কারণে কর্মজীবনের শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবেন। আপনার কর্মজীবনে এবং পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপরে ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবেন। এরই সঙ্গে কর্মহীন, বেকার, বেরোজগার হয়ে থাকলে সেই সমস্ত ব্যক্তিদের চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির সুযোগ আসছে। বিশেষত আগস্ট থেকে সেপ্টেম্বর সরকারি চাকরি প্রাপ্তি এক শুভ সুযোগ, শুভ সময়ে বয়ে নিয়ে আসছে। আগস্ট ও সেপ্টেম্বর এই দুটি মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা কিংবা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, কিংবা কোনো এসএসসি পরীক্ষায় বসেন, কিংবা যে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের পরীক্ষা হোক বা যে কোনো জেনারেল লাইনের পরীক্ষা যদি বসেন, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তি কিংবা শুভ ফলাফল প্রাপ্তির একটা শুভ সময় আসছে। যারা নতুন করে কোনো ব্যবসা শুরু করবার কথা ভাবছেন তাদের জন্য একটি শুভ সময় আসছে। আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি ও নেতৃত্ব গুণ যা আপনাকে সাফল্যের পথে সাফল্যের শিখরে পৌঁছে দিতে চলেছে। ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটাবে, নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার ব্যবসায়িগত দিক থেকে অর্থ ইনকাম, সুনাম বৃদ্ধি এবং সমাজে আপনার মান সম্মানকে আরও সুখ্যাতি করে তুলতে সাহায্য করবে। অন্যদিকে শত্রুদের অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা এতদিন আপনার সফলতা ঈর্ষান্বিত হচ্ছিল, আপনার আয় উন্নতি দেখে, আপনার খুশি দেখে গোপনে আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করছিল, তারা এখন নিজেরাই গভীর চক্রান্তের শিকার হতে চলেছে, গভীর সমস্যায় পড়তে চলেছে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে এখন আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেন আপনার ভাগ্য এরপর ভীষণভাবে আপনার সাথ দেবে। তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদ কিন্তু কুম্ভ রাশির উপর পড়তে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতি হলো ধনসম্পদ, অর্থ প্রতিপত্তি এবং ব্যবসায়িক শুভত্বের কারক গ্রহ। এই সময়কালের মধ্যে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভের ভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান কিংবা প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠতে পারবেন। অন্যদিকে বুধের ট্রানজিট কুম্ভ রাশির ক্ষেত্রে এক আশার আলো দেখাবে। স্টুডেন্ট হরস্কোপটাকে ভীষণ ভীষণ শুভ প্রভাব নিয়ে আসতে চলেছে। বুধ এই সময় চন্দ্রের সাথে মিলিত হচ্ছে, সৃষ্টি হচ্ছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে কুম্ভ রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়া, শুভ ফলাফলগুলিকে প্রাপ্ত করার শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেব আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশির জন্য ভাগ্যপতি, কুম্ভ রাশির জন্য কর্মপতি হিসাবে অবস্থান করতে চলেছে। কারণ বর্তমানে আপনার রাশিতেই অবস্থান করছে দৈত্যগুরু শুক্রাচার্য, যার ফলস্বরূপ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট এবং সতেরোই আগস্ট থেকে আগামী তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার পঁচিশ সালে আগস্ট এবং সেপ্টেম্বর মাস, যার মারফত কোনো লাক্সারি জিনিসপত্র কেনা, বাড়ির কোনো প্রয়োজনীয় কিংবা শখের জিনিসপত্র কেনা শুভ সুযোগ আসতে চলেছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় বা স্বপ্নগুলি যেগুলো ছিলেন এতদিন পূরণ করতে পারেননি, সেইগুলি পূরণ হওয়ার পথে শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন আসছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথে যুক্ত থাকুন সেই জায়গায় ব্যবসায়িকগত দিক থেকে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। কিংবা যারা কুম্ভ রাশির মহিলা বা গৃহবধূ রয়েছেন তারাও যদি কোনো ব্যবসায়িক লাইনের সাথে যুক্ত থাকেন তারা এরপর এগিয়ে যেতে পারবেন। এরপর আসা সূর্য তথা রবির পক্ষ থেকে। সূর্য তথা রবিকে আমাদের গুরুজনদের সাথে সুসম্পর্ক, ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে যে ঋণের জ্বালায় জড়িয়ে রয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, কিংবা যারা কোনো জায়গায় টাকা পয়সা চাকরি কিংবা ব্যবসার প্রয়োজনে দিয়ে ফেঁসে গিয়েছিলেন সেই বকেয়া টাকাগুলিকে আদায় করার পথেও একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। সঙ্গীর সাথে বা পরিবারের মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার একটা শুভ যোগাযোগ আসছে। অন্যদিকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে দাঁড়িয়ে যারা গোপনে প্রেম করছিলেন তাদের পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যে অস্থিরতা দীর্ঘদিন ধরে চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এরপর ভালো ফলাফল অর্জন করতে পারবেন। অন্যদিকে বিনিয়োগের জন্য ভালো সময় আসছে। Lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী বিনিয়োগ, স্টক বিজনেস শুভ পরিবর্তন। লটারি কাটার শুভ সংখ্যা কুম্ভ রাশির ক্ষেত্রে তিরানব্বই, বাইশ, একান্ন, উনসত্তর, তেষট্টি, বিয়াল্লিশ, পঞ্চান্ন, নিরানব্বই, অষ্টআশি, চোদ্দো, চব্বিশ, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য সাত এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির ক্ষেত্রে। যারা কোনো জায়গায় কোনো রকম ক্ষেত্রে মামলা মোকদ্দমার জালে ফেঁসে গিয়েছিলেন তারা কিন্তু পনেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট সময়কালের মধ্যে যদি কোনো মামলা রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে আপনার পক্ষেই শুভভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি অফিসের দিক থেকে।